আপনারা কি জীবন দিতে পারবেন আপনারা কি গায়ে রক্ত দিতে পারবেন এর জন্য তৈরি থাকুন আল্লাহ চাইলে আজকে আমরা কলকাতার রানী রসমণি রোডে আছি আগামী দিনে সরকার যদি এই আইন যদি প্রত্যাহার না করে আমরা দিল্লির ময়দানে গিয়ে আমরা প্রতিবাদ জানাবো বিনিময়ে যদি রক্তের দরকার আছে সরকারকে বলতে চাই আমরা ওই আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহর করে পৃথিবীর দিকে প্রবাদির দিকে যদি চোখ না আগামীতে আগামী দিনে চোখে ছাপছা দেখবেন কিছু দেখতে পাবেন না বদি থেকে ছুটো হয়ে ওই ছুটোর মৃত্যু কাজ আগামী দিন আপনার জন্য অপেক্ষা করছে আমরা আমাদের সম্পত্তি রক্ষার জন্য তৈরি আছি আপনি আমাদেরকে মদত দিন আল্লাহ আপনি আমাদেরকে আসমান থেকে সাহায্য করুন আমি যেটা আপনাদের কাছে বলতে চাই স্মরণ করিয়ে দিতে চাই সেটা হলো এটা ভারতবর্ষ এই ভারতবর্ষের জমিনে প্রত্যেকের সমান অধিকার আছে তার কে হেফাজত করা সেটা যদি পৃথিবীর কোন ব্যক্তি পৃথিবীর কোন মানুষ সেটা যদি দখল করতে চায় তাহলে আগামী দিন আমরা দুর্বল হয়ে পড়েছি এটা তার বহি প্রকাশ কিন্তু আজকে আমরা আমরা ঐক্যবদ্ধ আমরা প্রতিটা আজকে ঐক্যের জায়গা থেকে এটাই এই হি মানুষদেরকে জানতে চাই যারা অন্যের সম্পত্তিকে দখল করতে চায় সাবধান হয়ে যাও এরা সেই অমরের উত্তর এরা সেই সেরে ফেলে উত্তর শুনি নিজেদের নিজেদের জীবনকে বাজে রেখেও এদের অধিকারটা কি করে আদায় করতে জাতি সর্বস্তরেরা যায় তাই যা আমরা যেটা আমাদের বোঝার দরকার আমাদের পূর্বপুরুষেরা যে আমাদের জন্য অর্থলীল লা রস্তে আমাদের জন্য আমাদের সম্পত্তি রেখে গেছে সেই সম্পত্তি যারা দখল করতে চায় তাদের শরণ করিয়ে দিতে চায় বাপের রেখে যাওয়া সম্পত্তি আপনারা নিজেরা সামলান অন্য সম্পত্তি দিকে নজর বাড়াবেন না এতে নিজের চোখ খানা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কথা ঠিক না বুঝলে বলে অন্যের সম্পত্তির দিকে প্রবাদের দিকে যদি চোখ আগামী আগামীতে আগামী দিনে চোখে ঝাপসা দেখবেন কিছু দেখতে পাবেন না গদি থেকে ছুটো হয়ে ওই ছুটোর মিস্ত্রিটির কাজ আগামী দিন আপনার জন্য অপেক্ষা করছে আমরা মুসলমান করোনা বই মুসলমান হয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমরা এই কলেমার উপরে শপথ নিয়েছি আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত সেই মহান স্রষ্টার জন্য প্রতি মুহূর্ত দিতে প্রস্তুত কথা ঠিক না বলেন কথা ঠিক কি না এই কলেমার জন্য এই মসজিদের জন্য এই ইফতারের জন্য প্রত্যেকটা মুহূর্ত আমাদের প্রস্তুত থাকার দরকার আছে না না প্রতিটা মুহূর্তে আমাদের দরকার আছে না নাই আজকে আমাদের রাজ্য সরকার রাজ্যের যেনাধার দায়িত্বপ্রাপ্ত এমএলএ এমপি যারা আছেন তাদের কাছেও আমাদের পক্ষ থেকে আবেদন আপনারা মেম্বারে পার্লামেন্টে বসে আছে আমরা হয়তো ময়দানে আছি কিন্তু আপনারা পার্লামেন্টে আছেন আপনারা বিধানসভায় আছেন আপনারা যদি মনে করেন যে মুসলমানদের ন্যায্য অধিকার তাদের পাইয়ে দেওয়া তাদের সম্পত্তি তাদের কাছে রাখা দরকার তাহলে আমরা বাইর আন্দোলন করছি ভিতরে আন্দোলনটা আপনার করে দেখা কথা ঠিক না বুঝলে বলে বিনিময়ে যদি রক্তের দরকার আছে এই অমরের উত্তরে শরীরা প্রতি রক্ত দিতে প্রস্তুত আছে আল্লাহ পাক আমাদের ঐক্যের সঙ্গে এই অন্যায় এই জালিমের বিরুদ্ধে চারhbar আল্লাহ তৌফিক দান করেন বলুন আমিন আর চলে বলি আল্লাহুম্মা আমিন পীরজাদা হুজুর কেবলা এবং আমাদের পিসায় হুজুর কেবলা এসেছেন সকলকে আবারো একবার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ অত্যন্ত আরো আমি স্পষ্ট ভাষায় বলছি বর্তমান ভারতবর্ষের যিনি সরকার আমরা এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলছি আপনি আমাদেরকে দুর্বল মনে করবেন না আপনি আমাদেরকে ভীতু মনে করবেন না আপনি দেশের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আপনার ক্ষমতাকে আপনি অপব্যবহার করবেন না কারণ আপনার জেনে রাখা উচিত আমরা সেই জাত বদরের প্রান্তে এক হাজার কাঁফের বিরুদ্ধে মাত্র তিনশো তেরো মুসলমান তানারা আমার ভাই তানারাই ওই বদরের ময়দানে এক হাজার কাফের বিরুদ্ধে লড়াই করে তানারা জয় ছিনিয়ে এনেছিলেন আমরা সেই তাদের উত্তরসূরি আপনাদেরকে আপনাকে জেনে রাখা উচিত বর্তমান সরকারকে বলছি আপনি আমাদেরকে নিয়ে খেলা করবেন না আপনি আমাদের সম্পত্তি নিয়ে ছিনিমিনি খেলবেন না আপনি জেনে রাখবেন চিরকাল ক্ষমতা আপনার হাতে থাকবে না আমরা বিশ্বাস করি রপকে বিশ্বাস করি আল্লাহকে বিশ্বাস করি আমার ওই রপ তিনি ফেরাউলকে জুতো ফেটা করে সাগরে ছুচর মতন চুবিয়ে আমার ওই আল্লাহ ফেরাউনকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে সরকারকে বলতে চাই আমরা ওই আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ নমরূপকে চুতো পেটো করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে আমরা আপনাকে হুশিয়ার করে দিতে চাই আপনি প্যালেস্টাইনের দিকে লক্ষ্য করুন আমার প্যালেস্টাইনের ভাইরা মাকে বিলিয়ে দিয়েছে প্যালেস্টাইনের ভাইরা পিতাকে বিলিয়ে দিয়েছে প্যালেস্টাইনের ভাইরা গোলাপ ফুলের মতো বাচ্চাগুলোকে তারা বিলিয়ে দিয়েছে কিন্তু তারা তাদের জন্মভূমিকে রক্ষার জন্য আজও তারা ময়দানে আছে আমরা সেই জাত আপনি মনে রাখবেন আপনি আমাদেরকে খেপিয়ে তুলবেন আপনি আমাদেরকে ভয় দেখাবেন আপনি আমাদেরকে ক্ষমতার জোর দেখাবেন আপনাকে হুশিয়ার করে দিতে চাই আমাদের এ লড়াই হচ্ছে ইমানি লড়াই আল্লাহ রসুল বলেছেন আমার সম্পত্তি যদি কেউ দখল করে ওই সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে যদি আমার জীবন চলে যায় রসুন বলেছেন ওই বউটা হবে শাহাদাতের মত আজকের এতগুলো মানুষ এখানে আছেন আমরা এখানে এসেছি আপনারা কি তৈরি আছেন এই অকর সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে আপনারা কি জীবন দিতে পারবেন আপনারা কি রক্ত দিতে পারবেন এর জন্য তৈরি থাকুন আল্লাহ চাইলে আজকের আমরা কলকাতার রানী রাসমণি রোডে আছি আগামী দিনে সরকার যদি এই আইন যদি প্রত্যাহার না করে আমরা দিল্লির ময়দানে গিয়ে আমরা প্রতিবাদ জানাবো দিল্লির ময়দানে গিয়ে আমরা লড়াই করবো আপনারা কি তৈরি আছেন দু হাত তুলে দেখান আল্লাহকে সাক্ষী রেখে বলুন আল্লাহ আমরা আমাদের সম্পত্তি রক্ষার জন্য তৈরি আছি আপনি আমাদেরকে मदत দিন আল্লাহ আপনি আমাদেরকে আসমান থেকে সাহায্য করুন আমা তাওফীক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনী আসসালামু আলাইকুম